আরে বাহ, এখানে তো অনেক কচু শাক দেখতে পাচ্ছি। যাই, বেশি বেশি করে কতগুলো কচু শাক তুলে নিয়ে যাই, যাতে আগামীকালও রান্না করা যায়। আরে, এখানে ছাগলের মাংস কোথা থেকে আসলো? আবার আশেপাশে ছাগলের হাড়গুলোও দেখতে পাচ্ছি। নিশ্চয়ই চোরের দল এখানে ছাগল চুরি করে এনে জবাই করেছিল। আরে বাহ, মাংসটা তো একেবারে তাজা মনে হচ্ছে। নিশ্চয়ই আজ ভোরবেলায় ওরা ছাগলটা জবাই করেছিল। যাই, এই মাংসের টুকরোটা নিয়ে জলদি করে দিদির কাছে যাই। ও নিশ্চয়ই এই ছাগলের মাংসটা রান্না করতে পারবে। আরে সুখী, তোর হাতে এটা আবার কি রে? দেখে তো কোনো মাংসের টুকরো মনে হচ্ছে। তা তুই এই মাংসের টুকরো কোথায় পেলি রে বোন? আর বলিস না রে দিদি, আমি আজ পাশের জঙ্গলে গিয়েছিলাম, আর সেখানে গিয়ে দেখতে পাই কারা যেন একটা ছাগল জবাই করে হাড়গুলো আর মাথার সাথে এই মাংসের টুকরোটাও ফেলে গেছে। আমি সেখান থেকেই মাংসের টুকরোটা তুলে নিয়ে এসেছি। তুই ধরে দেখ তো একেবারেই তাজা কিনা। দে, আমার হাতে দে তো, আমি ভালোভাবে দেখি। আরে বোন, মাংসটা তো আসলে একেবারে তাজা, এটা তো আমরা আজ রান্না করে খেতে পারবো। হ্যাঁ দিদি, আমি তোকে তাই বললাম, মাংসটা আমিও শুকে দেখেছি, একেবারেই তাজা। আমার তো ভাত রান্না হয়ে গেছে, এখন এই মাংসের টুকরোটা রান্না করি। বাবা একটু পরেই খেতে চলে আসবে। সে যদি এসে দেখে আমরা মাংস রান্না করেছি তাহলে সে খুব খুশি হবে। হ্যাঁ দিদি, তুই ঠিক কথাই বলেছিস। চল আজ আমরা দুই বোন মজা করে মাংসটা রান্না করব, তারপরে বাবাকে খেতে দেব। দেখবি মাংস রান্না খেয়ে বাবা নিশ্চয়ই অনেক খুশি হবে, কারণ বাবার তো মাংস খুবই প্রিয়। হ্যাঁ, তুই ঠিক কথাই বলেছিস। আয়, তুই আমার সাথে রান্নাঘরে আয়। আচ্ছা দিদি, ঠিক আছে, চল।
আরে সেই কখন থেকে জমিটা পাহারা দিয়ে যাচ্ছি, কিন্তু কোনো চোরের তো দেখা পেলুম না। এদিকে যে আমারও খুব খিদে পেয়েছে, লাউয়ের জমিটা রেখে বাড়িতে গিয়ে কটা খেয়ে আসবো নাকি? কে জানে আমার দুই মেয়ে সুখী আর দুঃখী আজকে কি রান্না করেছে বাড়িতে। বাড়িতে তো শুধু দুটো চাল রেখে এসেছি, ওই চালের ভাতই হয়তো রান্না করেছে। তবু একবার বাড়িতে গিয়ে দেখতেই হয়, যা আছে কপালে তাই খেয়ে চলে আসবো।
কিন্তু আবার ভয়ও করছে, যদি এই সুযোগে আবার চোরেরা এসে লাউ চুরি করে নিয়ে যায়, তখন আবার কি করব? না, অত শত না ভাবলেও চলবে। বাড়িতে গিয়ে কটা ভাত মরিচ দিয়ে মেখে খেয়ে আসি। আমার মেয়ে দুটো নিশ্চয়ই আমার জন্য খুব চিন্তা করছে, ওদের সাথে একটু দেখাও করে আসতে পারবো। তাছাড়া বেলাও তো কম হলো না এখন। মা সুখী, মা দুঃখী, তোরা কোথায় গেলি? জলদি করে আমার জন্য কিছু খাবার নিয়ে আয় তো মা, আমার যে খুব খিদে পেয়েছে। ভাত, মরিচ, পেঁয়াজ যা আছে তাই নিয়ে আয়।
বাবা, তুমি হাত মুখ ধুয়ে উপরে উঠে এসো, আমরা দুই